বিদেশে যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে থাকা একটি ব্যাগে পাওয়া যায় অস্ত্রের ম্যাগজিন। রোববার সকালে ঘটে এই ঘটনা। যদিও শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগজিনটি বের করে আসিফ মাহমুদ তার প্রোটোকল অফিসারের কাছে জমা দেন।
পার্কিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগজিন রেখে আসলে ভুলবশত আরেকটি ম্যাগজিন ব্যাগে রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসে।
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর ভাবে। কোথায় যাবে? বাসা থেকে না, মাটির 50 হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব। কাউরে মাফ করবো না, মনে রেখেন আপনি।
স্ক্যানিং সিস্টেমেই এবার ধরা পড়লেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে উদ্ধার হলো গুলির ম্যাগাজিন। সকালে টার্কিশ এয়ারলাইন্সে মরক্কো যাওয়ার প্রস্তুতির সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের স্ক্যানিংয়ে ধরা পড়ে অস্ত্রের এই অংশটি।
ইশরাক ভাইয়ের আসলে ভাগ্য ভালো, সে আসিফ মাহমুদের সাথে যে লাগতে গেছে, সে কি জানতো আসিফ মাহমুদের কাছে পিস্তল আছে? আসিফ মাহমুদ ষড়যন্ত্র করেছিল মুরাদনগর ধর্ষণের ঘটনায় বিএনপিকে ফাঁসায় দেবে।
খবরটা খুব ছোট, কিন্তু খবরটা কিছু গভীরতা আমাদের চোখে আছে। দেখেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, আলোচিত ইয়াং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সঙ্গে থাকা ব্যাগে অ্যামুনিশন ম্যাগজিন পাওয়া গেছে। অ্যামুনিশন ম্যাগজিন তো আপনারা জানেন, সবাই জানেন। ছোট্ট করে সহজ বাংলায় বললে বন্দুক পিস্তলের গুলি যার ভেতরে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে থাকা একটি ব্যাগে পাওয়া যায় অস্ত্রের ম্যাগজিন। রোববার সকালে ঘটে এই ঘটনা। যদিও শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগজিনটি বের করে আসিফ মাহমুদ তার প্রোটোকল অফিসারের কাছে জমা দেন। তবে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় আলোচনা। অবশেষে এ নিয়ে মুখ খুলেছেন এই উপদেষ্টা। কি বললেন তিনি, জানাচ্ছেন SI রাজ।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাগ থেকে গুলির ম্যাগজিন উদ্ধার করার বিষয়ে এবার মুখ খুলেছেন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ভুলবশত গুলিবিহীন একটি ম্যাগজিন ব্যাগে রয়ে যায় বলে জানান তিনি। সেই সাথে এ সংক্রান্ত প্রকাশিত সংবাদ চাপ দিয়ে সরানোর অভিযোগও সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছেন তিনি।
29 জুন একটি অনুষ্ঠানে যোগ দিতে টার্কিশ এয়ারলাইন্সের TK713 ফ্লাইটে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন আসিফ মাহমুদ। সে সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এ ঘটনাটি ঘটে। বিমানবন্দর সূত্র জানিয়েছে, পরবর্তীতে তিনি ম্যাগজিনটি ব্যাগ থেকে বের করে ব্যক্তিগত কর্মকর্তার হাতে তুলে দেন। বিষয়টি নিয়ে সারাদিন সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হতে দেখা যায়। এ নিয়ে 29 জুন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ মাহমুদ লিখেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণঅভ্যুত্থানের নেতৃত্বের ওপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সড অস্ত্র রাখা। আসিফ মাহমুদ আরও জানান, মরক্কোর মারাকেশে অনুষ্ঠিতব্য OIC youth capital international প্রোগ্রামে অংশগ্রহণের জন্য রোববার ভোর 6টা 50 মিনিটে ফ্লাইট ছিল। ভোরে পার্কিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগজিন রেখে আসলে ভুলবশত আরেকটি ম্যাগজিন ব্যাগে রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর আমার প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসে। বিষয়টি সম্পূর্ণ আনইনটেনশনাল। সমালোচনাকারীদের উদ্দেশ্যে আসিফ মাহমুদ বলেন, শুধু ম্যাগজিন দিয়ে আমি কি করব ভাই? ইন্টেনশন থাকলে অবশ্যই অস্ত্র রেখে আসতাম না। এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্যই এটা আলোচনার খোরাক বটে। তবে চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা দাবি করে এ উপদেষ্টা বলেন, এ ঘটনার পর আমি টিম সহ টানা 10 ঘন্টা ফ্লাইটে ছিলাম। ট্রানজিটে নেমেও দীর্ঘক্ষণ পর অনলাইনে এসে দেখতে পাচ্ছি এত কিছু ঘটেছে। নাগরিক হিসেবে আপনারও যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, যথাযথ নিয়ম ফলো করে আপনিও অস্ত্রের লাইসেন্স করতে পারেন।
সারা বাংলাদেশ জুড়ে আপনার লোক বসানোর সবচেয়ে বেশি সুযোগ এই মন্ত্রণালয়ে। কাজেই ভাববার কোনো কারণ নাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে স্থানীয় সরকার মন্ত্রণালয়টি মেটিকুলাস ডিজাইনের বাইরে দেওয়া হয়েছিল, মানে হঠাৎ একটা সিদ্ধান্তে দেওয়া হয়েছিল। এটি যে তাকে দেওয়া হয়েছিল তার পেছনে কারণটাই ছিল এটি, যাতে এই ছাত্রদের হাতে থাকে প্রশাসন, এই ছাত্ররা তাদের মতো করে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা থেকে প্রশাসন সাজিয়ে, পুলিশ প্রশাসন সাজিয়ে তারপর নির্বাচনে যেতে পারেন। এবং ঠিক সেই কাজটি স্থানীয় সরকার উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ খুবই সাফল্যের সঙ্গে করে যাচ্ছে। মনে রাখতে হবে, তিনি আগস্ট থেকে সারা বাংলাদেশের একেবারে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত প্রতিটি পর্যায়ের স্থানীয় সরকার পর্যায়ে প্রশাসক নিয়োগ দিয়েছেন, কাউন্সিলর পদে, মেয়র পদে, চেয়ারম্যান পদে। কাজেই এই প্রশাসকেরাও তার হয়েই কাজ করবেন, তার দলের হয়েই কাজ করবেন। কিভাবে মন্ত্রীপাড়া থেকে, হেয়ার রোড থেকে রাজনৈতিকভাবেও এই পুরো দেশের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর মাহফুজ আলম, কিংবা হয়তো তাদের একজন, মানে হেয়ার রোড থেকে, মন্ত্রীপাড়া থেকে কিভাবে এই পুরো বিষয়টি নিয়ন্ত্রিত হচ্ছে তা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছেড়ে যাওয়ার ঘোষণা দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক উমামা ফাতেমার দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসটি পড়লেও পরিষ্কার বোঝা যায়। উমামা ফাতেমা বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তিনি ছেড়ে যাচ্ছেন। যে যে কারণে ছেড়ে যাচ্ছেন তার মধ্যে একটা বড় কারণ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন জেলা, উপজেলায় স্থানীয় কমিটিগুলো ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায় গঠিত হচ্ছে, তখন তাকে এই সব নিয়োগে, এসব কমিটি গঠনে নানা রকম দুর্নীতির খবর তার কানে এসে পৌঁছচ্ছে স্থানীয় পর্যায় থেকে সাংবাদিকদের মাধ্যমে কিংবা সেখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মাধ্যমে। কিন্তু কোন সিদ্ধান্তই নাকি সুপ্রিম অথরিটি, শব্দটা উমামা ফাতেমা ব্যবহার করেছেন, সুপ্রিম অথরিটির সিদ্ধান্ত ছাড়া নেওয়া যাচ্ছে না। আর সকল সিদ্ধান্ত সুপ্রিম অথরিটি নিচ্ছে হেয়ার রোডে বসে। দেখুন মজার ব্যাপার, আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা বলছেন তারা ছাত্র উপদেষ্টা, কিন্তু তারা জাতীয় নাগরিক পার্টির কেউ নন। আর জাতীয় নাগরিক পার্টি গঠনের আগেই সেই সেপ্টেম্বর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথমত ওয়ার্ড, থানা, উপজেলা, জেলা সর্বত্র কমিটি গঠন করা হলো। এরপর জাতীয় নাগরিক পার্টির জন্মের আগে এই একই নেতাকর্মীর বাহিনী গড়ে তুললেন জাতীয় নাগরিক কমিটি নামে আরেকটা প্ল্যাটফর্ম। সেই জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র তখন ছিলেন সামান্তা শারমিন, আক্তার হোসেন, মানে তাদেরকে আমরা তখন চেনা শুরু করলাম। সেই জাতীয় নাগরিক কমিটিরও কিন্তু তারা সারা বাংলাদেশে ইন্টারভিউ নিয়ে নিয়ে বিরাট বাহিনী গড়ে তুলেছেন। তারপর ফেব্রুয়ারির শেষে তারা গঠন করলেন তাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আর উমামা ফাতেমা এখন পদত্যাগ করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে, আর আমাদের স্মরণ করিয়ে দিলেন। তার মানে তিন তিনটি মুখে হাজার হাজার সুবিধাভোগী তৈরি করেছেন এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা গত 10 মাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাজার হাজার সমন্বয়ক, নেতা কর্মী নানা জায়গায় চাঁদাবাজি করছেন, নিজেদের মধ্যে মারামারি করছেন, থানায় গিয়ে খবরদারি করছেন, ডিসি অফিসে গিয়ে নিয়োগ থেকে ঠিকাদারি থেকে নানা ঝামেলায় নিজেদেরকে জড়াচ্ছেন। জাতীয় নাগরিক কমিটি এরপরে গঠিত হলো, তারা সারা বাংলাদেশ জুড়ে এই জবরদস্তি করলো এবং নিজেদের মধ্যে একাধিক জেলায় উপজেলায় এমন মারামারি করলো যে হাসপাতালে যেতে হলো, খবরের শিরোনাম হতে হলো। তারপর এখন গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। অথচ এই তিনটি মুখ, এই তিনটি ধারার কোনোটিকে এখন পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা হেয়ার রোডে বসে বন্ধ করতে দেননি। তাহলেই বুঝুন, একদিকে পুরো প্রশাসনকে নিজেদের মতো করে সাজিয়ে নিচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা, অন্যদিকে রাজনৈতিক এমন একটি জবরদস্তিকারী সুবিধাভোগী গোষ্ঠী নানা নামে তারা তৈরি করেছেন সারা দেশ জুড়ে, থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে পর্যন্ত কমিটি গঠন করেছেন তারা। সেই গোষ্ঠীটিও মব সৃষ্টি করে হোক, লুট করে হোক, চাঁদা তুলে হোক, যে কোনোভাবে দলের স্বার্থ, এই পুরো গোষ্ঠীর স্বার্থ রক্ষা করবে এবং তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আগামীর বাংলাদেশে যে কোনোভাবে নির্বাচনে তাদের দল জাতীয় নাগরিক পার্টিকে বিজয়ী করে আনা। তারাও জানেন যে যদি সত্যি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের দল জাতীয় নাগরিক পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন না করতে পারে, তাহলে এই যে তিন মুখের ত্রিধারায় তারা সারা বাংলাদেশ জুড়ে জবরদস্তি, লুটপাট, চাঁদাবাজি, যা যা ফৌজদারি অপরাধ করে এসেছেন গত 10 মাস, 11 মাস কিংবা আগামী যত সময় পাবেন তা দিয়ে করে যাবেন, সেটা যেমন অব্যাহত থাকবে না, তাদেরকে আইনের মুখোমুখি হতে হবে, ফৌজদারি মামলার মুখোমুখি হতে হবে, তেমনি আয়ের যে উৎস তারা তৈরি করেছেন সংগঠিত লুটপাটের মাধ্যমে তো বটেই, এই যে নানা রকম পদ তৈরি করে সেসব পদে নিয়োগ প্রাপ্তির মাধ্যমে কিংবা বিভিন্ন স্থানীয় সরকারের প্রশাসক হিসেবে নিয়োজিত হওয়ার মাধ্যমে সেই আয়ের এবং ক্ষমতার উৎস দুই বন্ধ হবে, হয়তো পড়তে হবে ফৌজদারি মামলার ফাঁদে। সে কারণেই এতটা আত্মবিশ্বাসের সঙ্গে নিবন্ধনের আবেদন জমা দিয়েই জাতীয় নাগরিক পার্টির নেতাকে নির্বাচন কমিশনে দাঁড়িয়েই আমরা বলতে শুনি যে তাদের দল 400 আসনের 300 আসনই পেতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আর মনে রাখবেন, 400 আসনে যে সংসদ নির্বাচন হবে, এই 400 আসনও কিন্তু সংস্কার করে তারাই আদায় করে নিচ্ছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া হেয়ার রোডে বসে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের মতো মহাপ্রতাপশালী একটি মন্ত্রণালয়ের কেন্দ্রে বসে পুরো ব্যাপারটা সাজিয়ে দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টির জন্য। মেটিকুলাস ডিজাইনের একটা অংশ দেখা হয়েছে, মেটিকুলাস ডিজাইনে আরো অনেক কাজ হয়ে যাচ্ছে, যেসবের খবর অনেক সময় আমরা সেভাবে রাখতে পারছি না, বা একটির সঙ্গে আরেকটির সূত্র মিলিয়ে মালা গেথে পুরো নকশাটা হয়তো বুঝে উঠতে।
ইশরাক ভাইয়ের আসলে ভাগ্য ভালো, সে আসিফ মাহমুদের সাথে যে লাগতে গেছে, সে কি জানতো আসিফ মাহমুদের কাছে পিস্তল আছে। আসিফ মাহমুদ ষড়যন্ত্র করেছিল মুরাদনগর ধর্ষণের ঘটনায় বিএনপিকে ফাঁসায় দেবে। এটা কিন্তু তার নির্বাচনী এলাকা এবং আওয়ামী লীগকে সাথে করে নিয়ে বেশ জোরে সোরেই তার আয়োজন চলছে। এবং দেখেন ওইখানে যারা ধরা পড়ল তাদের পরিচয় ছাত্রলীগ, আওয়ামী লীগ, এবং যে ভিডিও ধারণ করেছিল সেও কিন্তু আওয়ামী লীগের। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগের হয়েও ভিডিওটা করে বিএনপির নামে ছাড়লোটা কে? এটা হলো প্রশ্ন। তো আল্লাহর কি খেলা দেখেন, আসিফ মাহমুদ বা যে গং বিএনপিকে ফাঁসাতে চেয়েছিল, এখানে আমরা দেখেছি সাদিক কায়েম সহ জামাত শিবিরের ভাইয়েরাও খুব উৎসাহ আগ্রহ নিয়ে যে এইটা বিএনপি এই ধর্ষণের সঙ্গে জড়িত এইভাবে প্রচার করেছে। দেখেন উল্টা ঘটনা কি ঘটে গেল, আসিফ মাহমুদ নিজেই কট খেয়ে গেল। আসিফ মাহমুদের ম্যাগজিন সহ ধরা খাইল বিমানবন্দরে। মানুষকে ফাঁসাইতে চাইলে দেখেন নিজেকেই ফাঁসতে হয়। এবং আসিফ মাহমুদ ক্ষমাও চাইল, আবার ক্ষমা চাইলো তো ভালো কথা, নিউজ হইল, সেই নিউজগুলো 5 মিনিটের মধ্যে আবার ডিলিট হয়ে গেল। হ্যাঁ, ধরেন ম্যাগজিন সে নিরাপত্তার জন্য রাখতে পারে, সেই নিউজও হইতে পারে। এই নিউজটা যে ডিলিট করাইলো, এইটা কতটুকু ফ্যাসিবাদী আচরণ? যে ভিডিওটা ফাঁস হয়েছে জুলকারনাইন শের ভাই ফাঁস করলো, এই ভিডিওটা ফাঁস না করলে এটা কিন্তু গুজব হিসেবেই চালায় দিত। কারণ জনগণের মূল তথ্যের ভিত্তি হলো নিউজ, আর সেই নিউজগুলো ডিলিট করা মানে কি, হয়তো ঘটনা মিথ্যা। এবং এইটা কিন্তু আসিফ মাহমুদের ভক্তরা তারা বলাও বলিও শুরু করছে যে এটা গুজব, এটা মিথ্যা। তো এটাই হলো একটা বিষয়। মুরাদনগরের আসিফ মাহমুদের যে ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে বা অন্যকে ফাঁসানোর যে একটা চেষ্টা, বিএনপি না, ধরেন যে কোনো একটা দলই কোনো একটা অপরাধ করেনি, এমনিতে তো রাজনৈতিক দলগুলোর অনেক দোষ, চুল থেকে পান খসলেই নানা সমালোচনা হয়, আলোচনা হয়, এটা বিএনপির হয়, জামাতের হয়, অনেক ঘটনা আছে, তাই না? এই যে মেহেন্দিগঞ্জ বরিশালে একজন শিবিরের নেতা প্রবাসীর স্ত্রীর সাথে ধরা খেল, সেইখানে আমরা যখন প্রথম প্রচার করেছিলাম তখন এটাকে গুজব হিসেবে চালিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে যখন আমরা একটা একটা করে প্রমাণ দিলাম তখন আবার তাকে বহিষ্কারও করা হলো। তো রাজনীতি অনেক বড় একটা বিষয়, রাজনৈতিক দলগুলোতে ভালো মানুষ, খারাপ মানুষ, সব মিলাই মানুষ। সেই মানুষগুলো অন্যায় করবে, তারা ধরা খাবে, বহিষ্কার হবে। কিন্তু ডিসইনফরমেশন যেটা, যে কোনো একটা অপরাধ কেউ না করেও তাকে যে ফাঁসানো, এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা ক্রাইম। মুরাদনগরে ফাঁসাইতে গিয়ে আজকে আসিফ মাহমুদ নিজেই ফাঁসে গেল।
এই হলো অবস্থা। আসিফ মাহমুদের বিষয়ে আমি একটা কথা বলি, দেখেন এই যে আমি একটা নিউজ দেখাচ্ছি, দেখালে আপনারা বুঝবেন। আমি একটা ভিডিও করেছিলাম আসিফ মাহমুদের নিয়োগ জালিয়াতি, তারপরে প্রশাসক নিয়োগে জালিয়াতি, এইসব বিষয়ে আমি একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। এবং আপনারা খুব করে খেয়াল করবেন যে আসিফ মাহমুদের বিষয়ে যে নিউজগুলো বিভিন্ন সময় হয়েছিল, অনলাইনে রয়ে গেছে নিয়োগ জালিয়াতি বিষয়ে, ওয়াসার ঘটনা তো আমরা সবাই জানি টুকটাক, তাই না? তো এই যে দেখেন, এটা ডিলিট করে দিয়েছে, আজকে ডিলিট করে দিয়েছে। আসিফ মাহমুদের বিষয়ে সমালোচনা করে, তার কোনো দুর্নীতির বিষয়ে তথ্য উপস্থাপন করে সেটা ফেসবুকে, ইউটিউবে কোথাও রাখা যায় না। সরকারের যে আইসিটি ডিপার্টমেন্ট, হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করার জন্য আসিফ মাহমুদ পুরা দমে এটাকে এনজয় করতেছে। এবং নিউজের যে সেন্সর টিম বা সরকারের যে সেন্সরিং পাওয়ার, এইটাকেও তার বিষয়ে সমালোচনা হয়ে কিছু হইলে ওটা ডিলিট করে দেওয়া, ওটা গায়েব করে দেওয়া, এগুলোর মধ্য দিয়ে চলছে। তো তার জন্য একটা শিক্ষণীয় বার্তা, অন্যকে ফাঁদে ফালাইতে গিয়ে, অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে কিভাবে নিজে কট খাইতে হয়, এইটা আসিফ মাহমুদের জন্য একটা শিক্ষণীয় বিষয়। অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেই পড়তে হয়। আসিফ মাহমুদ আজকে যে আওয়ামী লীগের লোকগুলোকে নিয়ে এলাকায় শোডাউন দিচ্ছে, হ্যাঁ, এটা তো আমি বলতেছি, এই আওয়ামী লীগের এই লোকগুলো আজকে আসিফ মাহমুদকে ব্যাকআপ দিচ্ছে তার এলাকায়। ওইখানে বিএনপির কায়কোবাদ ভাই সে নির্বাচন করবে, আসিফ মাহমুদের বাবা আওয়ামী লীগকে নিয়ে শোডাউন করতেছে। আচ্ছা ধরেন কোনো কারণে আওয়ামী লীগ ফেরত আসলো, যেই লোকগুলো আসিফ মাহমুদকে মুরাদনগরে শোডাউনে হেল্প করতেছে, ঠিক আছে, ওই মানুষগুলো এই আসিফ মাহমুদের বাবের ঘাটটাকে মটকাবেনি বলেন? তা আজকে আওয়ামী লীগকে নিয়ে শোডাউন দিচ্ছে, ভালোই লাগতেছে, কিন্তু এই আওয়ামী লীগ ফিরে আসলে আগে আসিফ মাহমুদের ঘাটটাই মটকাবে। আসিফ মাহমুদ যেন এটা মনে রাখে।
খবরটা খুব ছোট, কিন্তু খবরটা কিছু গভীরতা আমাদের চোখে আছে। দেখেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আলোচিত ইয়াং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সঙ্গে থাকা ব্যাগে অ্যামুনিশন ম্যাগজিন পাওয়া গেছে। অ্যামুনিশন ম্যাগজিন তো আপনারা জানেন, সবাই জানেন। ছোট্ট করে সহজ বাংলায় বললে বন্দুক পিস্তলের গুলি যার ভিতরে থাকে সেটি তার সাথে পাওয়া গেছে। এবং রোববার সকালে বোর্ডিং এর আগে প্রি বোর্ডিং স্ক্যানিং এর সময় এই ঘটনা ঘটে। প্রাপ্ত তথ্য অনুসারে আসিফ মাহমুদ TK 713 নম্বর তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে ঢাকা থেকে তুরস্ক হয়ে মরক্কোর মারাক্কেশ যাচ্ছিলেন। আচ্ছা, সেখানে তিনি ওআইসি ইয়ুথ ক্যাপিটাল 2025 অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে অংশ নিতে যাচ্ছিলেন।
বিমানবন্দরের এক্স-রে মেশিনের সময় আসিফ মাহমুদের ব্যাগে থাকা একটি ছোট্ট পাউচে ম্যাগাজিনটি শনাক্ত হয়। পরে সেটি বের করে তিনি নিজেই নিজের প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করেন। তিনি বিমানবন্দর কর্তৃপক্ষকে জানান এটি ভুলবশত ব্যাগে রয়ে গেছে, এ ঘটনায় দুঃখ প্রকাশ করেন। আচ্ছা, কিন্তু এই ঘটনাটি দেশের বিমানবন্দর নিরাপত্তা ব্যবস্থার প্রশ্ন তুলেছে, কারণ একজন সরকারি প্রতিনিধি হয়েও ম্যাগাজিন সহ কেবিন ব্যাগেজ বিমানবন্দরে নিয়ে আসা হয়েছে। আন্তর্জাতিক সিভিল এভিয়েশন সংস্থা বেবিচক এবং আইএটি এর ডেঞ্জারাস গুডস রেগুলেশন অনুযায়ী কেবিন ব্যাগেজে গুলি বা ম্যাগাজিন বহন সম্পূর্ণ নিষিদ্ধ। এমন বস্তু লক প্যাকেজে এবং যথাযথ ঘোষণা দিয়ে শুধুমাত্র চেক ইন লাগেজে বহন করা সম্ভব। মানে হচ্ছে যে আপনি প্যাসেঞ্জার হিসেবে আপনি যেখানে বসবেন সেই কেবিনে আপনি কোনো রকম আগ্নেয়াস্ত্র নিতে পারবেন না, অবৈধ তো নাই, বৈধটাও নিতে পারবেন না, সেটা আপনাকে লাগেজে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে দিতে হবে। আমার প্রশ্নটা ভিন্ন জায়গায়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দেখেন 5 আগস্ট নিয়ে অনেক অনেক বিতর্ক আছে, অনেক বিতর্ক। সেই সময়কার অস্ত্র, এবং তারা একটা সময়ে এই আন্দোলনকারীরা তারা বলেছে যে 5 আগস্টে তারা ফেল করলে তারা সশস্ত্র আন্দোলনের দিকে যেত। সশস্ত্র আন্দোলনে গেলে তারা সশস্ত্র মানে তো অস্ত্র নিয়ে, সে অস্ত্র কোথায় ছিল, সে অস্ত্রের চেইন কি করা ছিল কিনা, এগুলো আমি আগের আলোচনা বলছি। এখন 10 মাস আসিফ মাহমুদ সজীব ভাই উপদেষ্টা, তিনি যখন সমন্বয়ক ঢাকা ইউনিভার্সিটিতে ক্যান্টিনে ডাল ভাত খেতেন, তখন তো নিশ্চয়ই তিনি আসলে আপনার লাইসেন্স পাননি অস্ত্রের, আওয়ামী লীগ আমলে তার লাইসেন্স পাওয়ার কথা না। এই উপদেষ্টা হওয়ার পরে একজন উপদেষ্টার লাইসেন্স থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, এ নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই স্বল্পতম সময়ে একজন দেশের উপদেষ্টা তিনি কি বিমানবন্দরে যে অস্ত্রটা নিয়ে গেছেন সেটাকে তিনি রেজিস্ট্রি করেছেন, দেখেছেন তার বা নিয়ম অনুযায়ী বাংলাদেশের নাগরিক হিসেবে যে আপনার লাইসেন্স দেখতে চাই, সেই লাইসেন্সটা আছে কিনা, বৈধ লাইসেন্স কিনা, নবায়নকৃত লাইসেন্স কিনা, এবং সেখানে যতটুকু গুলি থাকার কথা সেগুলো আছে কিনা, ম্যাগজিনে কয়টা গুলি ছিল, কোন অস্ত্রের গুলি ছিল, যেগুলো আমাদের অস্ত্র আইনে যাচাই করা হয় সেগুলো কি সেখানে নোট করা হয়েছে কিনা। বিমানবন্দরের যে রেজিস্ট্রেশন যে কোনো যাত্রীর কাছে এরকম পাওয়া গেলে সেটা সেখানে নোট করার নিয়ম বিধি আছে, সেগুলো হয়েছে কিনা। আর এই স্বল্প সময়ের মধ্যে তিনি তো বাংলাদেশে প্রতিষ্ঠিত কোনো বিজনেসম্যান নন, সাধারণ অস্ত্রের জন্য বন্দুক এবং পিস্তল লাইসেন্স পাওয়ার জন্য যে নিয়ম কানুন রয়েছে তার অন্যতম হচ্ছে যে আপনাকে একটা বড় অঙ্কের 2 থেকে 3 লাখ 4 লাখ টাকা শুধুমাত্র বাৎসরিক ট্যাক্স দিতে হবে রেগুলারলি 2 থেকে 3 বছর, এক বছর শুধু দিলেই হবে না, 2 থেকে 3 বছর টানা আপনাকে বড় অঙ্কের ট্যাক্স দিতে হবে। 2 থেকে 3 লাখ 4 লাখ যিনি ট্যাক্স দেন তাকে ইনকাম করতে হবে কত বছরে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেরকম কেউ না, তাহলে তাকে বিশেষ বিবেচনায় দেওয়া হয়েছে, এটা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতে পারে, অবৈধ কোনো কিছু আমি মিন করছি না, কিন্তু অল্প সময়ের জন্য সেটা তাহলে জরুরি হয়েছে তার বৈধ লাইসেন্স। আমি ধরে নিচ্ছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বৈধ আগ্নেয়াস্ত্রেরই ম্যাগজিন এটা, কিন্তু প্রশ্ন হলো সেগুলো কি যথাযথভাবে বিমানবন্দরে এন্ট্রি করা হয়েছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।